হেই এভরিওয়ান, আমি সোমা কলকাতা থেকে, আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ লং vlog. না না, খুব লং নয়, তোমাদের খুব বেশিক্ষণের জন্য জ্বালাতে আমি আসিনি। <laughs> ভাবছো তো এই আবার কি কথা। যারা তোমরা আমার শর্ট ব্লগস গুলো দেখো, মানে রিলস কিংবা শর্টস, তারা আগেই এই বড় ব্লগটার ছোট ছোট ক্লিপিং মিনি ব্লগের আকারে দেখেছো। মাসখানেক আগেই ছিল সঞ্জয় দা আর মামন দিদি ভাই, মানে আমার বেস্ট ফ্রেন্ডের মাসতুতো দিদি, ওদের দুজনের কিন্তু 25th anniversary, যেটা ছিল দমদমের আমরুলি ব্যাঙ্কোয়েটে। এক্সাম থাকুক কিংবা যাই থাকুক না কেন লাইফে, ইনভিটেশন কিন্তু আমরা ছাড়ি না। আর সেই ইনভিটেশনটা যদি হয় কারো খুব ভালোবেসে ডাকা, তবে তো সেখানে অ্যাটেন্ড করতেই হবে। তো পৌঁছে গেছিলাম আমরা দমদমে আমরুলি ব্যাঙ্কোয়েটে anniversary party টা অ্যাটেন্ড করতে। খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি অলওয়েজই আমার বেস্ট ফ্রেন্ডের সাথে মিট করার জন্য এক্সাইটেড থাকি। যদি আমাদের পরপরও মিট হয় তাও আমরা এক্সাইটেড থাকি, প্রচুর গল্প থাকে, প্রচুর কথা থাকে, যেগুলো ফোনেও হয়, সামনে দুজনে এলে আরো বেশি হয়। কিন্তু সেদিন যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে গেছিলাম, তো সেইভাবে কথা হয়নি ঠিকই। আর আমার বেস্ট ফ্রেন্ডকে না দেখতেও খুব সেদিনকে ভালো লাগছিল। আর যার এটা ইভেন্ট, তাদের দুজনকে তো শো স্টপার লাগছিলই। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে হচ্ছে মালা বদল। উফ, মালাটা কি সুন্দর! মালাটা দেখেই মনে হচ্ছে আমি যদি আরেকবার বিয়ে করতে পারতাম। সত্যি আমাদের টাইমে এত সুন্দর সাজগোজ, এত সুন্দর ডেকোরেশন আইডিয়া, এত সুন্দর মালা কিংবা যে কোনো আইটেমই বিয়ের এত ইউনিক ছিল না এখনকার মতন। তো আমার না এই সমস্ত যে রিচুয়ালস গুলো দেখতে এত ভালো লাগে, এত এনজয় করি, কি বলবো। আর দিদিভাইকে এত মিষ্টি দেখাচ্ছিল সেদিনকে, আমি কখনোই দিদিভাইকে এত সুন্দর ভাবে লুক ক্রিয়েট করে দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম, দারুণ লাগছিল। সামনে থেকে মনেই হচ্ছিল না কি ওদের 25th wedding anniversary, মনে হচ্ছিল রিসেপশন ডে। এই টাইমটা পুরো অ্যাম্বিয়েন্সটাই জানি একটা আলাদা রকম লাগছিল। এই যে এই মুহূর্তগুলো, মালা বদল, সিঁদুর দান, নিজের স্বামীর হাতে সিঁদুর পরার ফিলিংসটাই আলাদা। একজন স্ত্রীর কাছে এই মুহূর্তটা যে কতটা দামি সেটা হয়তো বলার অপেক্ষা রাখে না। হাজার হলেও বিয়ের দিনটা কেউ রিক্রিয়েট করতে পারে না। ওই দিনের অনুভূতিটা জীবনে একবারই পাওয়া যায়। তবুও বলবো, এই যে anniversary র টাইমে যে কেউ যদি এইরকম কিছু অ্যারেঞ্জ করে, সেটা বিশাল পাওয়া। বিয়ের 25তম বিবাহ বার্ষিকীতে এমন একটা উপহার সত্যি অতুলনীয়। সেদিনকের ইভিনিংটা এত সুন্দর কেটেছিল আমাদের, কি বলবো। আর এরকম সত্যি সত্যি কারো বিয়েতে গেলে, কারো anniversary তে এরকম হলে না আরো জানি নিজের ইচ্ছেগুলো জেগে ওঠে। আর আমার তো এমনি সবসময় ইচ্ছে করে, আর আমি ইন্দ্রকে সবসময় বলি যে চলো আবার বিয়ে করব। <laughs> কিন্তু সেটা তো গল্প কথা, বিয়ে তো জীবনে একবারই হয়, তাই না? তবে তোমরাও খেয়াল করবে, দেখবে যতই অ্যারেঞ্জমেন্ট হোক না কেন, বিয়ের দিন কিছু না কিছু ভুলভ্রান্তি হয়, কিছু না কিছু মিস্টেক হয় প্রত্যেকের বিয়েতে। বলো তো ঠিক বললাম কিনা? আমার তো এটা ভীষণই মনে হয়েছে।
আর আমাদের বিয়ে যাদের হয়েছে 2000 সালের পরে, আমার তো হয়েছে 2006-তে, তখন এরকম সাজসজ্জাও ছিল না, এরকম কোনো কিছুই ছিল না। তো সেখানে দাঁড়িয়ে মিস্টেকগুলো অনেকই রয়েছে। তাই জন্য মনেই হয় যদি সত্যি সত্যি আবার রিক্রিয়েট করতে পারতাম ওই দিনটাকে, কিন্তু সেটা কি আর পসিবল? সেটা আর পসিবল না। তো যাই হোক, সেদিনকে আমি পরেছিলাম এই হোয়াইট কালারের শাড়িটা, আর সাথে এই পার্পল ব্লাউজটা, দুটোই ছিল কিন্তু কালাঙ্কৃতার। আর আমার তো এখন ফেভারিট ব্র্যান্ড হয়ে গেছে শাড়ির কালাঙ্কৃতা, খুবই ভালো লাগে। কুকু বৃষ্টিও কিন্তু সেদিনটা খুব মজা করেছে। আমাদের তিস্তা রানীকেও কিন্তু সেদিনকে বেশ দেখাচ্ছিল। সেই ছোট্ট তিস্তা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। বাকি ছোট ছোট মিনি ব্লগ তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি আগেই, যারা তোমরা দেখোনি আমার মিনি ব্লগগুলো অবশ্যই কিন্তু ওয়াচ করতে পারো। আশা করি ওই ব্লগগুলো তোমাদের আরো ভালো লাগবে, এটা তো ভালো লাগবেই। ফুড অ্যারেঞ্জমেন্টটাও দারুণ ছিল, সেটা নিয়ে আমি একটা আলাদা করে মিনি ব্লগ বানিয়ে রেখেছি, তোমরা কিন্তু চাইলে ডিটেলসটা দেখতে পারো। আর এখানে বলে রাখি, ক্যাটারিং সার্ভিসটা ছিল কিন্তু কাকুর, মানে আমার বেস্ট ফ্রেন্ড তিতাসের বাবার। শুধু যে কাকুর বলেই আমি সার্ভিস ভালো কিংবা ফুড কোয়ালিটি ভালো সেটা কিন্তু নয়, আমি ছোট থেকে কিন্তু কাকুর এরকম বহু ক্যাটারিং সার্ভিসের খাবার খেয়ে আসছি, তো সত্যিই ভীষণই ডিলিশিয়াস আর কোয়ালিটিও বেস্ট, সার্ভিস তো বেস্টই। তো সেদিনকেরও ফুড ছিল দারুণ ইয়ামি। তো তোমরা যারা চাইছো যে কাকুর সাথে কন্ট্যাক্ট করতে, তোমরা কিন্তু গাঙ্গুলি ক্যাটারের সাথে যোগাযোগ করতে পারো। দেখো যাচ্ছেই স্ক্রিনে ওনার নাম্বার, বারবার করে আমি শো করেছি, তো তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। Best quality food and service নিজেদের অনুষ্ঠানে কনফার্ম করার জন্য এটুকু আশ্বাস তোমাদের দিতে পারি, তোমরা কিন্তু বেস্টটাই পাবে। তো চলো, এই ছিল আমার আজকের ব্লগটা। সেদিনকের ইভিনিংটা এত সুন্দর কাটিয়েছিলাম, সেটা আমার এই চ্যানেলে ব্লগ হয়ে সারা জীবন মেমোরিজ হয়ে থাকবে। চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।